আসসালামু আলাইকুম। এখানে এই বিল্ডিংটি হলো তিনটা ইউনিটের। তিনটা ইউনিটের এই বিল্ডিংটি আমরা প্রায় আরও তিন থেকে চার বছর আগে কাজটা শুরু করছিলাম। তো তিন ইউনিটের মাঝে এক ইউনিট যেটা বড় ইউনিট, এই বড় ইউনিটের কাজটা কিন্তু শেষ হয়েছিল। আর এখানে দুইটা ইউনিটের কাজ বাকি রয়েছিল। বাহিরের যত কাজ এবং দরজা জানালা সবগুলো লাগানো হয়েছিল, কিন্তু ভিতরের যে প্লাস্টারের কাজ বা ফিনিশিংয়ের কাজ, এই ফিনিশিংয়ের কাজটা বাকি রয়েছিল। তো এখানে বাইশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিং। তো আসলে বাইশশো স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি আপনি করেন আসলে কত টাকা লাগে? বর্তমান সময়ে যদি আপনি বাইশশো স্কোয়ার ফিটের তিন ইউনিট বাড়ি, বা এটা যদি আপনি ইচ্ছা করা হয়তো যে চার ইউনিটও করা যেত, কারণ এখানে অর্ধেক তো দুই ইউনিট আর অর্ধেক হলো এক ইউনিট করা। তো প্রথমেই যে সিঁড়ি, সিঁড়ির নিচে দিয়ে কিন্তু প্রবেশ পথ। তো আমরা যদি দেখি যে ডান দিকে যদি একটা দরজা দেখি, ওই দরজা দিয়ে কিন্তু একটা ইউনিট, মানে সম্পূর্ণ একটা ইউনিট করা হয়েছে চারটা বেডরুম দিয়ে। আর এখানে করা হয়েছে দুইটা ইউনিট, দুইটা ইউনিট, একটা ইউনিটও মানে এক একটা ইউনিটে থাকবে দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন আর একটা অল্প একটা ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা একটু ছোটো। প্রথমে আমরা যদি ঢুইকা একটা গলির মতো থাকে ওইখানে আমরা ঢুকি, তাইলে দেখা যাবে যে এটা আমরা কিন্তু এই গাঁথুনির যেই কাজ, গাঁথুনির কাজ কিন্তু আর প্রায় দুই বছর আগেই শেষ হয়েছিল, কিন্তু ফ্লোর ঢালাইও শেষ, দরজা জানালা যেগুলো এগুলোও কিন্তু লাগানো শেষ। হয়তো দেখেন যে একটা কাজ যখন আপনি শুরু করবেন একবারে কিন্তু হয়তো অনেকের শেষ করা সম্ভব হয় না, তো আস্তে ধীরে করা যায়। ওনার হয়তো দেখা গেছে, ওনার কথা হলো যে সম্পূর্ণ যে গাঁথুনি শেষ করা হয়েছিল বা বাইরের যত দরজা বা জানালা সবগুলোই কিন্তু লাগানো হয়ে গেছিলো। কিন্তু অনেক সময় দেখা যায় অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো অল্প একটু কাজ, শুধু প্লাস্টারের কাজ। দেখেন পরবর্তীতে যে ফিনিশিংয়ের কাজগুলো থাকে, ফিনিশিংয়ের কাজগুলোতে কিন্তু একটু টাকাটা বেশি লাগে। যেমন এখানে তাই গ্লাস লাগানো বাকি রয়েছে। তারপর এখানে যদি আমরা দেখি যে প্রত্যেকটা বাথরুমের ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে, ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে, তো ওইগুলাতে কিন্তু টাকাটা এককালীন টাকা এবং বেশি টাকা লাগে ফিনিশিংয়ের কাজ। আমরা তো মনে করি যে ছাদ ঢালাই করলে, গাঁথুনি করলেই মনে হয় বিল্ডিং বিল্ডিংয়ের কাজ শেষ, না, পরবর্তীতে কিন্তু একটা বড় অঙ্কের টাকা একসাথে প্রয়োজন হয়। তো অনেকে যদি মনে করেন যে আসলে আমি ছাদটা দিয়ে রাখবো, পরবর্তীতে কাজের কাজটা শেষ করব, তাও পারেন। আর একটা বিল্ডিং যখন আপনি করবেন তখন দেখবেন যে আসলে টাকা আপনি যেই হিসাব করবেন, হয়তো অনেকেই ইঞ্জিনিয়ারে দুষতে পারেন, অনেকে মিস্ত্রিকে দুষতে পারেন। দেখেন একটা কাজ যখন আপনি শুরু করবেন শুধু আপনার চাহিদা বাড়ে, যে আপনি এটা লাগবে এটা লাগবে, মানে চাহিদাও বাড়ে। বিল্ডিং যখন করবেন চাহিদাও কিন্তু আস্তে আস্তে বাড়ে। চাইলেই যে আমি কম টাকা বা যে কোনোভাবে আসলে সম্ভব হয় না। তো কোনো না কোনোভাবে আপনার টাকাটা বেশি লাগেই, কারণ এগুলা কাজ যখন আপনি শেষ করবেন না তখন লাগতেই থাকবে। অনেক সময় দেখা যায় কেয়ারিং টুকিটাকি কিন্তু যেই বিষয়গুলো ওইগুলাতে কিন্তু অনেক টাকা লাগে। যেমন আমরা এখানে একটা বাথরুম, এখানে এই দুইটা ইউনিটে ধরেন দুইটা বাথরুম, দুইটা বাথরুমে আপনার প্রত্যেকটা বাথরুমে কিন্তু পঞ্চাশ হাজার টাকার লাগে। যেমন পঞ্চাশ হাজার টাকা বলতে আপনার ওই কমেট, তারপর টাইলস, ফিটিং এগুলা মিলিয়ে কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগে শুধু ফিনিশিংয়ের যে কাজগুলো, এই কাজগুলা করতে। তারপর একটা কিচেন, কিচেনেও টাকা লাগে, তারপর আপনার ফ্লোরের টাইলস, সব মিলিয়েই কিন্তু এখন যে অ্যামাউন্টটা লাগবে এটা কিন্তু এককালীন লাগে। আর যখন আপনি ফাউন্ডেশনের কাজ বা বিল্ডিংটা শুরু করেন তখন কিন্তু আস্তে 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 দেখা যায় ধাপে ধাপে কাজটা করা যায় বা মাসের মাস আপনি করা যায়। আর ওইটা এখন লাস্টের যে ফিনিশিংগুলো এগুলো কিন্তু এককালীন টাকাটা লাগে। এবং আপনি আমরা যে হিসাবটা করি প্রতি স্কোয়ার ফিটে এখন যে বিল্ডিংয়ের কাজ বা কাজটা করা হয়, যেমন আমরা তেইশশো টাকা স্কোয়ার ফিট ধরি এখন বর্তমান সময়ে, যে আপনার সম্পূর্ণ টোটাল কাজটা করতে আপনার প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি এক হাজার স্কোয়ার ফিট হয় বিল্ডিং তাহলে আপনার তেইশ লক্ষ টাকা লাগবে। তো মানে এইভাবে হিসাবটা করা হয়, যেমন প্রতি স্কোয়ার ফিটে তেইশশো টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ হয়। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটা ফিনিশিংয়ের কাজে কত টাকা লাগবে। তো আমরা এখানে দুই ইউনিটের যেই কাজগুলো বাকি রয়েছে আমরা মোটামুটি একটা হিসাব করছি যে আরও সাত থেকে আট লাখ টাকার মতো খরচ লাগবে যে যত ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। তারপরও আমরা যখন শেষ হবে একটা হিসাব পাবো যে আসলে কত টাকা লাগবে, কারণ ফিনিশিংয়ের কাজে কিন্তু অনেক বাকি থাকে অনেক টাকা। তবে আমরা হিসাব করছি যে ছয় থেকে সাত লাখ টাকার মতো হইলে হয়তো আশা করি যে শেষ হয়ে যাবে এই কাজটা, মানে অর্ধেক কাজ এগারোশো স্কোয়ার ফিট হবে, ওই এগারোশো স্কোয়ার ফিটের যেই কাজগুলো বাকি রয়েছে। তারপরও দেখা যাবে যে টাইলস সম্পূর্ণ মিলে কত টাকা লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে ভিডিওর থেকে আইডিয়া।